তো আজকে আপনাদের দেখাবো আঁচল কিভাবে রিমুভ হয় কোনো রক্তপাত ছাড়া, কোনো ব্যথা ছাড়া। তো দেখেন কপালের উপরে যে আঁচলটা আছে ওটা আমরা রিমুভ করব কোনো রক্তপাত ছাড়া, কোনো ব্যথা যন্ত্রণা ছাড়া।
তো দেখা যায় যে সম্পূর্ণভাবে আঁচলটা রিমুভ হলো, ঠিক আছে। এরে বাবা, তো দেখেন সম্পূর্ণভাবে রিমুভ হলো আঁচল, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া।
তো দেখেন স্কিনের সাথে লেভেল হয়ে গেছে,
যে কোনো তিল আঁচল আপনারা রিমুভ করতে পারবেন কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া।
সামান্য একটু দাগ আছে যেটা আমরা এখন বাকি কাজটা করে দিব। তো দেখেন আগে কত উঁচু ছিল, এখন কিন্তু এটা নাই। হ্যাঁ, এখন এটা আমরা একদম লেভেল করে দিব।
হুম, তো দেখেন কোনো রক্তপাত নাই, কোনো ব্যথা যন্ত্রণা নাই,
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক বাগদাদ মার্কেটের তৃতীয় তলা Tattoo Ghor.
আঁচল রিমুভ।
আমাদের mobile number zero one nine double one eight one three one four five, ঢাকা মিরপুর এক বাগদাদ মার্কেট।
এবার পেটটা
তো দেখেন এত বড় একটা আঁচল ছিল, এটা আমরা রিমুভ করে দিলাম।